Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আর রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের কাছে যদি একটুও ভালো লাগে, তো অবশ্যই কিন্তু ফেসবুকে পেজটি ফলো করবে, ইউটিউবে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, রেসিপিটা হলো কাঁঠালের বিচি দিয়ে। তো কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর রেসিপি হয়, সত্যি ভাবা যায় না। তো দেখো, প্রথমে কাঁঠালের বিচিগুলো, সবে কিন্তু কাঁঠাল খাওয়া হয়েছিল সেই বিচিগুলোই। তো সেই বিচিগুলো ভালো করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সুন্দর করে কিন্তু ছাড়াতে হবে খোসাগুলো ছাড়িয়ে। এই যে লাল খোসাগুলো আছে সেগুলো ছাড়ালেও হয়, না ছাড়ালেও হয়। তো আমি আর ছাড়াইনি। তো এগুলো কিন্তু খোসা ছাড়িয়ে টুকরা টুকরা করে ভালো করে এবার ধুয়ে নেব। তারপরে দেখো যেটা লাগবে, এটার সঙ্গে কিন্তু একটু আদা লাগবে। তো সেই জন্য কিন্তু আদাটাও আমি ছুলে নিচ্ছি ভালো করে। আর যেহেতু আদাটা বেশি লাগবে, রেসিপিটা বানাবো সেটাতেও লাগবে, আর কাঁঠালের বিচিটার সঙ্গেও লাগবে, সেই জন্য একটু বেশি করেই ছুলবো। আর একটা টমেটো লাগবে, সেই টমেটোটাও কেটে নেব। তারপরে দেখো আদাটা ছুলে তারপরে কিন্তু কাঁঠালের বিচিগুলো কিন্তু ভালো করে তিনবার চারবার করে ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে নিতে হবে। তা আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভিজিয়ে রাখলে না, ভিজিয়ে রেখে ধুলে না কাঁঠাল লাল লাল খোসাগুলো উঠে যায়। তো যেহেতু আমি ভিজিয়ে রাখিনি, সঙ্গে সঙ্গে করে নেব, সেই জন্য কিন্তু আর করি নাই। তো তারপরে দেখো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডে। তো দেখো দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা দিলে খুবই ভালো লাগবে, একটু ঝাল ঝাল হবে সেই জন্য। তারপরে কাঁচা লঙ্কা আদা সব কিছু দিয়ে কিন্তু ভালো করে এটা একটা পেস্ট তৈরি করে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল না দিলে কিন্তু ভালো পেস্ট হবে না, সেই জন্য একটুখানি জল দিয়ে দিতে হবে। আর একবারে কিন্তু মিক্সিতে ধরেনি, দুবারে ঘোরাতে হয়েছে। যেহেতু ছোটো বাটিতে নিয়েছি সেই জন্য কিন্তু আমি দুবারেই ঘুরিয়ে নিয়েছি। তো দেখছো পেস্টটা কিন্তু ভালো তৈরি হয়ে গেছে। তো দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপরে দেখো এই যে যেটা রেসিপিটা বানাবো সেই জন্য কিন্তু টমেটো, কাঁচা লঙ্কা, আদা সেটাও কিন্তু একবারেই পেস্ট করে নেব। যেহেতু মিক্সিটা বার করেছি এই জন্য একবারেই পেস্ট করে নেব। আর পেস্ট করে তারপরে কিন্তু মিক্সিটা ঢুকিয়ে রাখবো। তারপরে দেখো লাগবে কাজু আর চালমগজ। কাজু চালমগজ না দিলে কিন্তু একদমই হবে না, সেই জন্য কিন্তু কাজু চালমগজটাও, আর যখনই তোমরা প্যাকেটের জিনিস ইউজ করবে তখন কিন্তু ধুয়ে নেবে অবশ্যই। আর ছোট জিনিস হলে একটা ছাঁকনিতে ছেঁকে ধুয়ে নেবে, আর বড় বড় জিনিস হলে কিন্তু আমি এটা বাটিতেই ভালো করে ঘষে ধুয়ে তারপরে কিন্তু মিক্সার গ্রাইন্ডে দিয়েছি। আর দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো তোমরা কিন্তু এভাবেই করে নেবে। আর রেসিপিটা কিন্তু অবশ্যই করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে রেসিপিটা। এই জন্য বলছি তোমরাও কিন্তু অবশ্যই করে খাবে। তো দেখো তারপরে কিন্তু এদিকে পেস্টটাও হয়ে গেছে। তারপরে দেখো ছোটো বাটিতে রেখেছিলাম, সেটা আবার বড় বাটিতে ঢেলে নিলাম, যেহেতু সেটা মাখাতে হবে সেই জন্য বড় বাটিতেই ঢেলে নিলাম। আর নিয়ে তারপরে দেখো যেটা লাগবে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরাটা অবশ্যই লাগবে। তারপরে দেখো 1 চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতে হবে না, সেই জন্য আমি আর দিইনি। তো ভালো করে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে এই পেস্টটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। মাখানো হয়ে গেলে আর যদি ধনে পাতা থাকে সেটাও দিতে পারো, আর এটাতে ধনে পাতা না দিলেও হয়, আমি আর দিইনি যেহেতু ছিল না। আর দিয়ে দেবে 1 চামচ মতো বেসন, খুব বেশি কিন্তু বেসন দেবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। 1 চামচের মতো বেসন দিলে খুবই ভালো হবে। তারপরে দেখো ভালো করে এটা একটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, সবগুলো মশলাগুলো সব মেখে একদম মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে মেশানোটা। তারপরে দেখো এইদিকে যে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এইদিকে যেটা রেসিপি বানাবো সেই রেসিপির জন্য মশলা কিছু নিয়ে নিচ্ছি বাটিতে, যেহেতু জলে ভিজিয়ে রাখবো মশলাটা, গুঁড়ো মশলা তো। তো দেখো 3 চামচ ছোটো চামচের ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই দিতে হবে, আর কাঁচা লঙ্কা তো পেস্ট করেছি যেহেতু ঝাল লঙ্কা দেবো না, সেই জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি আবার জল দিয়ে ভিজিয়ে নেব। আর এই যে দেখো পেস্টটা যে তৈরি করেছি, সেই পেস্টটাতে হিং কিন্তু অবশ্যই লাগবে, যেহেতু নিরামিষ রেসিপি হিংটা অবশ্যই লাগবে। আর এইদিকে দেখো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর তেলটা গরম হওয়ার পরে এই যে ব্যাটারটা মানে মাখাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে কিন্তু এটাতে দিয়ে দিলাম হিং। হিংটা বললাম না অবশ্যই দিতে হবে, নিরামিষ রেসিপিতে হিং অবশ্যই ইউজ করতে হয়। তো দেখো হিংটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ আঠালো ভাব না হবে। আঠালো ভাব হলে তখন কিন্তু বুঝতে পারবে যে এটা হয়ে এসছে। তারপরে দেখো এদিকে মশলাটা ভিজিয়ে রাখলাম জলে, ভিজিয়ে রাখলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো দেখো এদিকে কিন্তু আমার এটাও তৈরি হয়ে গেল, একদম সুন্দর কিন্তু আঠালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু এটা আমি এবার নামিয়ে নেব, নামিয়ে অল্প ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা করে নেব। তো দেখো এদিকে কিন্তু ঢেলে নিচ্ছি একটা পাত্রে, একটা প্লেটের মধ্যে সুন্দর করে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আমি পাখাটা চালিয়ে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, নাহলে তো করা যাবে না, সেই জন্য গরম গরম তো আর করতে পারবো না, সেই জন্য ঠান্ডা হওয়ার জন্য একটু পাখাটা চালিয়ে নিয়েছিলাম। তো দেখো তারপরে কিন্তু আমি এটা কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দেবো। এই কড়াইয়ে আমি করব তো, সেই জন্য ভালো করে ধুয়ে কড়াইটা ওইদিকে আমি বসিয়ে দেব। দিয়ে তারপরে কিন্তু এইদিকে বসে গেছি এইটা নিয়ে, এবার এটাকে এবার আমার তৈরি করতে হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এবার তৃতীয় ধাপে চলে আসলাম তৈরি করতে। তো দেখো এটা কিন্তু সমান করে চারিদিকে খুন্তি দিয়ে আমি করে নিচ্ছি। এইবার দেখো একটা চাকু দিয়ে নিজেদের সাইজ মতো কেটে নেবে, যে যেরকম সাইজ কাটবে সেরকম কাটবে। আমি আমার মতো, আমার সাইজের মতো কেটে নিয়েছি, আমার যেরকম সাইজ পছন্দ সেরকম করে কেটে নিয়েছি। তো আমার একটু চৌকো ভালো লাগে, ধোকার মতো তো, আর ধোকার মতো মানে কি ধোকাই হয়েছে এটা, দারুণ সুন্দর ধোকা কিন্তু। তো দেখো তারপরে কিন্তু আমি চৌকো চৌকো করে সবগুলোই কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে। আর শুধু এটাই নয় কিন্তু আর একটা ধাপ আছে, তারপরে এটা লাল লাল করে কিন্তু ভেজেও নিতে হবে সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে না কাটাটা। তো এইভাবে কিন্তু সবগুলো আমি পিস পিস করে নিয়েছি। তো তারপরে দেখো আমি এদিকে চলে যাব এবার ভাজার জন্য এটা। তো এদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, আর বসিয়ে এবার চলে গেছি ভাজতে। তো সুন্দর করে কিন্তু লাল লাল করে এপিট উপিট করে ভাজতে হবে, একবারে কিন্তু ধরবে না, দু তিনবারে অল্প অল্প করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে এপিট ওপিট করে ভাজতে শুরু করে দিয়েছি। দেখো একদম কিন্তু ভাঙবে না, এটা ভাঙার কোনো ই নেই। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে। তারপরে কিন্তু আমি এবার এগুলো সবগুলো ভেজে তুলে নেব। আর আলু কিন্তু অবশ্যই আমি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার মন হলো আলু দেব, সেজন্য কিন্তু আমি দুটো তিনটে ছোট ছোট আলু আমি কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজা হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এমনিতেও খেতে ভালো লাগে, আর রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে দারুণ লাগে। তারপরে দেখো এদিকে সুন্দর করে লাল লাল করে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবগুলো ধোকা ভাজা হয়ে গেছে। আর এটা বুঝতেই পারবে না কেউ খেয়ে যেটা কাঁঠালের বিচির ধোকা, এত সুন্দর হয়েছিল না সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এই রেসিপিটা আমি যেভাবে করলাম সেভাবে করে খাবে, তখন বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছিল। আর তারপরে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হিং, দারচিনি, গরম এলাচ, লবঙ্গ, গোটা জিরে, এগুলো কিন্তু নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। আর দেখো প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং, সেগুলো দিয়ে এবার কিন্তু আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে জিরে, তারপরে হিং, সবগুলোই কিন্তু এক এক করে আমি দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব, লাল লাল করে ফোড়নটা ভেজে নেব। আর ভেজে তারপরে হিংটাও কিন্তু দিয়ে দিলাম সুন্দর করে। আর বললাম না নিরামিষ রান্না হিং অবশ্যই দেবে, তাহলে টেস্টটা কিন্তু দারুণ আসে। তারপরে দেখো এই যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে নিলাম। করে তারপরে যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, এবার সেটাও দিয়ে দেব। দিয়ে এটাও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর স্বাদ মতো দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব সুন্দর করে।
তো দেখো এদিকে যখন দেখবে যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে পারবে যে সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাতে কিন্তু খুব বেশি নুন লাগবে না, যেহেতু মাখা মাখা তরকারি হবে সেই জন্য নুনটা খুব বেশি লাগবে না। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু মশলা থেকে একদমই ছেড়ে দিয়েছে, তখন বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এই যে ভেজে রাখা যে আলুগুলো সেগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আর দিয়ে তারপরে কিন্তু জলটা ফুটে এলে তারপরে দিয়ে দিলাম ধোকাগুলো, দিয়ে আরেকটু ফুটিয়ে নিলাম সুন্দর করে। আর ধনে পাতা থাকলে এটার উপরে ছড়িয়ে দিতে পারো, যেহেতু আমার ধনে পাতা ছিল না তাই আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়েও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রেসিপিটা। অবশ্যই কিন্তু তোমরা করে খাবে, তাহলে বুঝতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে বারবারই বলছি। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করবে। আর ফেসবুকে পেজটি ফলো করবে। তো দেখো নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে রুটি, পরোটা এবং ভাত সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো চলো আজকের মতো ছিল এই পর্যন্তই, টাটা।